ভিউয়ার্স, থার্টি ফার্স্ট উপলক্ষে কিন্তু আরও স্পিকারে কিন্তু কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা যারা নিতে চান এবং অন্য অন্য মালে কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। সেটাই অবশ্যই নিতে হলে কিন্তু মিতু সাউন্ড সিস্টেমে কিন্তু চলে আসতে হবে অবশ্যই, নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ অবশ্যই আসতে হবে আমাদের কাছে, পেরাদের দিক দিয়ে, মালের কোয়ালিটির দিক দিয়ে, দোনো দিক দিয়ে ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি অনুযায়ী চাহিদা অনুযায়ী মাল দিতে পারবো আমরা।
ঠিক আছে ভাই, তারপর কি কালেকশনগুলো দেখবো ভাইয়া?
তারপরে এখানে যারা একটু ছোটো কয়েলে, যারা তিন ইঞ্চি কয়েলে মাল চাইতেছেন ভালো কোয়ালিটি সম্পন্ন, তাদের জন্য এই মাল এখানে রাখা আছে।
হুম
এখানে যে যে দুটো রাখা আছে এটা হলো পনেরো ইঞ্চি, আর তারপরে পাশে যেটা আছে এটা বারো ইঞ্চি।
হুম
এটা হলো আপনাদের, এটা আমাদের নিজস্ব আনা মাল, এই জন্য আমরা নিজেরা আর কি নিজেদের মতো করে কোয়ালিটি করে আনছি। মালের কোয়ালিটি কিন্তু মার্কেট মাল তুলনায় অনেকটা হেভি করছি, কারণ আপনার সাধারণ যে মাল কিন্তু যেমন এই যে বিএম আছে, এই মালটা কিন্তু মোটামুটি পপুলার একটা মাল। এই মালটা কম্পেয়ার করে কিন্তু আমরা এই মালটা আনছি আর একটু হেভি করে। এই মালের বডির যে কোয়ালিটি এটার তুলনায় কিন্তু দেখেন, এটা কিন্তু ডান্ডি ইউজ করা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আট ডান্ডির মাল এটা।
হুম হুম
এটা কিন্তু ফ্রেমটা কিন্তু অনেকটাই হেভি। আর এটা কিন্তু চারটা ডান্ডি ইউজ করা হয়েছে। মার্কেট কোয়ালিটি কোয়ালিটি কমন যে মালটা আছে এটাই। ওয়েট উপরে আপনার এক থেকে দেড় কেজি এটা ওজন বেশি হবে এটার তুলনায়। তো এটার যে কয়েলের সাইডটা আছে, পেপারের সাইড, এটা দেখেন, এটা লগা সাধারণ যে পেপারটা আছে ওই পেপারে মাল এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ পেপার, ভিতরে ডিপও কিন্তু অনেক বেশি।
হুম
তিন ইঞ্চি কয়েলের মধ্যে কিন্তু ডিপটা কিন্তু এটার তুলনায় এটা তো হাইটও কিন্তু বেশি, এটা নিচে কিন্তু এটা থাকে, দেখেন একসাথে রাখলে কিন্তু কম্পেয়ার করা যায়। আর এটা কিন্তু যে স্প্রেটা ব্যবহার করা হয়েছে পুরোপুরি কিন্তু দেখতে পাচ্ছেন আগে থেকে পিছন থেকে সমান পর্যন্ত। এটা কিন্তু অ্যাম্বোস পেপার। আর এটা কিন্তু ব্যবহার করা হয়েছে শুধু কয় রিং ব্যবহার করেছে, চারটা না পাঁচটা রিং। এটা কিন্তু ছয় ছয় থেকে সাতটা রিং। এটা কিন্তু পুরোটা স্পাইডারের যে জায়গাটা, এটা খেলতে কিন্তু অনেকটা ইজিলি হবে এটার ক্ষেত্রে।
হুম
আর এটা পেপারটা কিন্তু অ্যাম্বোস ছাড়া নর্মাল যে কমন পেপার, ওই পেপারে কিন্তু এটা ইউজ করছে। দৌড়ায় তিন ইঞ্চি কয়েল, রেট কিন্তু বেশি একটা ডিফারেন্স করিনি আমি, আগে যে রেট ছিল তার থেকে আপনার ডিসকাউন্ট করে দেবো ভিডিওতে, সাথে বলে দিয়েছি। আর এখানে তিন ইঞ্চি কয়েল যে মালটা আছে, যারা আর কি একটু হেভি মাল চান, যে তিন ইঞ্চি কয়েলের মধ্যে একটু পাওয়ারফুল স্পিকার দরকার, যে হেভি হেড যে চালাবেন বাইরে প্রফেশনাল এমপ্লিফায়ার দিয়া, তারা এই তিন ইঞ্চি কয়েলের এই এনআরএ ছয়শো ওয়াটের স্পিকারটা নিতে পারেন আমাদের কাছ থেকে, বারো ইঞ্চি স্পিকার।
হুম হুম
এটা কিন্তু তিন ইঞ্চি কয়েলের মধ্যে কিন্তু এটা কিন্তু আপনার water proof paper, water proof paper. আর স্প্রেডার ব্যবহার করেছে কিন্তু লাল কালার যে মোম পালিশ স্প্রেডার, এটা কিন্তু কালো কালো কালার স্প্রেডার, অনেকটাই ভালো মানের স্প্রেডার।
হুম
মার্কেট যে কমন স্প্রেডার, ওই স্প্রেডার কিন্তু ব্যবহার করা হয় না এটার মধ্যে। এটার মধ্যে স্প্রেডার ব্যবহার করা হয়েছে, ওর থেকে অনেক হেভি স্প্রেডার। তো যদি কেউ আমাদের কাছ থেকে বিএম এর এই মালটা নিতে চান, এটা প্রাইস হলো আপনার চার হাজার একশো টাকা, চার হাজার একশো।
চার হাজার একশো টাকা।
তো এই ক্ষেত্রে যদি আপনারা এই মালটা নিতে চান, এই মালটা প্রাইস আগে দিয়েছিলাম একটু বেশি, এখন যদি ডিসকাউন্ট দেবো বলছি, এটা প্রাইস দিয়েছি আমরা তেতাল্লিশশো টাকা, দুশো টাকা কম বেশি একটা মালের উপরে, কিন্তু কোয়ালিটি পাইতেছেন আপনারা আরও অনেকটাই হেভি। দুশো টাকা বড় কথা না, কিন্তু মালের কোয়ালিটি এর তুলনায় অনেক হেভি, কারণ কথা না কাজে মিল পাবেন। আর যদি কেউ আমাদের কাছ থেকে এনার মাল নিতে চান আপনারা, এই তিন ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, বাইরে ফিটিং অরিজিনাল, এটা দাম দিয়েছি আমরা অনলি বিয়াল্লিশশো টাকা।
হুম।
আগে প্রাইস বেশি ছিল, তো আপনি অফার দিয়ে বলছি, অফারের প্রাইসের মধ্যে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, একচল্লিশশো। অবশ্যই যার লাগবে ফোন দিলে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ার মাধ্যমে দিতে পারবো। আসতে চাইলে আসলেও দেখে নিতে পারবেন। আর এটা দিয়ে আপনারা চাইলে স্ট্রেঞ্জার কিংবা আহুজা কিংবা অথবা বাংলা সেট, তিন ইঞ্চি কয়েলের মালগুলোকে আপনি এভরিথিং যে কোনো সেট দিয়ে কম অর্ডার সেট দিয়ে ওই ভালো রকম প্রেশার নিতে পারে। কারণ চার ইঞ্চি কয়েলের মাল কিন্তু সর্বোচ্চ প্রেশার নিতে পারে না, অনেক সেট দিয়ে কিন্তু সেট কোয়ালিটি বেশি লাগে, কিন্তু ওয়াট ক্যাপাসিটি বেশি লাগে। এক্ষেত্রে কিন্তু কম অর্ডার সেট দিয়ে কিন্তু তিন ইঞ্চি কয়েলের মাল অনায়াসে সুন্দরভাবে চালানো যায়। অবশ্যই যা লাগবে ফোন দিবেন আমাকে।